আমেরিকায় যেমন একদম পেঁদিয়ে বহিরাগতদের খেদাচ্ছে, অবৈধদের, এই বাংলায় যে পাড়ায় পাড়ায় রোহিঙ্গা ঢুকে আছে, আপনার বাড়ির পাশে কসবায় সুলতান বস্তি, চারিদিকে যে রোহিঙ্গা ছেয়ে গেছে, তাদেরকে কবে দড়ি দিয়ে বেঁধে মায়ানমারে নামিয়ে দিয়ে আসবেন, না কক্সবাজারে ফেলে দিয়ে আসবেন, না সিলেট চট্টগ্রামে গিয়ে তাদেরকে নামাবেন, তার উল্লেখ থাকবে। এর জন্য লোক অপেক্ষা করে, কিন্তু লাইভ হয় না বাজেটের। আপনি এপাং ওপাং ধোপাং, আমরা সবাই ড্যাং ড্যাং, যা খুশি বলে যাচ্ছেন 1 ঘন্টা 22 মিনিট। আমি ব্যানার্জি, আমি ব্রাহ্মণ, খুব ভালো লাগছে। হিন্দুদের কাছে যা আপনি কোশ্চেন মার্ক হয়ে গেছেন, আপনাকে যা বলতে হচ্ছে আমি হিন্দু, আপনাকে যা বলতে হচ্ছে আমি ব্যানার্জি পরিবার, আপনাকে যা বলতে হচ্ছে আমি শিব ঠাকুরের দিকে মাথা করে ঘুমাই, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। লাইনে এসে গেছেন আপনি, সুন্দর লাইনে এসে গেছেন। তাই আমরা বহিষ্কৃত বারে বারে এলওপি সহ এমএলএরা। বিশ্বনাথ কারক জমিতে জল দিচ্ছে না বলে আরামবাগ, খানাকুল, গোঘাটপুর, সোড়া, ওখানে বিক্ষোভ করছেন সুশান্ত ঘোষ এমএলএ, মধুসূদন বাগদের নিয়ে, বিজেপির আরামবাগ জেলার কার্যকর্তাদের নিয়ে, কৃষকদের নিয়ে, তিনি এখানে সাসপেন্ড। এ কোন জায়গায় আছেন তো অষ্টম আশ্চর্য, সপ্তম আশ্চর্য নয়, অষ্টম আশ্চর্য। উনি আরামবাগে শিয়াখালা পেরোচ্ছেন আর উনাকে ফোনে হচ্ছে বিশ্বনাথ দা আপনি সাসপেন্ড। এই নির্মল ঘোষ একটা ডাকাত, অভয়াকে দাঁড়িয়ে থেকে পুড়িয়েছে, ও বলে দিল। আর মাননীয় বিমান ব্যানার্জি মেরুদণ্ডটা খুলে আলমারিতে রেখেছেন, ড্যাং ড্যাং করে নাচছেন। যত পারেন প্রিভিলেজ করুন না, 8 বার করেছেন আমার নামে, একটা প্রিভিলেজ উইথড্র করেছেন হাউসে। যা খুশি করুন। আমাদের এমএলএরা এর আগে বহিষ্কার হয়েছে, নরহরি মাহাতো, শঙ্কর ঘোষ, মীর গোস্বামীরা। আপনি ভাতা দেননি, আমরা চাইতো আমাদের এমএলএরা যায়নি। এমনকি এলওপি, আমিও গত 8 মাসের সাসপেনশন থাকাকালীন আমার ভাতা নিই। একইভাবে হিরণকে প্রিভিলেজ করেছেন, বলতে পারবে না কেউ, কোনো কথা বলা যাবে না। রানী রেগে যাবে, সাহেবা রেগে যাবে, উজিরে আলা রেগে যাবে, কিচ্ছু বলা যাবে না। আমরা বলেছি স্পিকার হচ্ছে কনস্টিটিউশনাল হেড, অ্যাসেম্বলি সমন করেন, he should know. তাই তাকে আমরা conveyed our message and voice যে what is going on inside the assembly.
থার্ড, আমরা বলেছি যে এরা শুধু বিজেপিকে সাপ্রেস করছে নয়, এলওপি বিজেপি এমএলএদেরকে তাড়াচ্ছে নয়, এরা সংবিধানকে চ্যালেঞ্জ করেছে, মানে বাবা সাহেব আম্বেদকরকে। আর্টিকেল 188 গভর্নর স্পিচে বলেছে যে অ্যাসেম্বলির নিজস্ব রুল আছে, রুল 5-এ আপনি আমাকে ডিফাই করেছেন, কিন্তু যখন রুলের সঙ্গে কনস্টিটিউশনাল কনফ্লিক্ট হয় তখন সংবিধান হচ্ছে মাদার, সংবিধান হচ্ছে ফাইনাল, তখন রুল আপনার কন্টিনিউ করতে পারে না, তখন সংবিধানই ফাইনাল। এক্ষেত্রে রায়াত হোসেন না কি নাম ভগবান গোলার, রিয়াদ হোসেন সাহেব আর সায়ন্তিকা ব্যানার্জি মহোদয়া, এদেরকে অবৈধভাবে মেম্বার করে রেখেছেন, স্ট্যান্ডিং কমিটিতে রেখেছেন, ভাতা দিচ্ছেন, বেতন দিচ্ছেন, পাবেন ওরা, ওরা জিতেছে, কিন্তু রেকটিফাই করুন। ডেপুটি স্পিকারকে অ্যাসাইন করেছে গভর্নর, ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জিকে বসিয়ে সংবিধানকে চ্যালেঞ্জ করেছেন, বাবা সাহেব আম্বেদকরকে চ্যালেঞ্জ করেছেন, করে আপনি শপথ করিয়েছেন স্পিকারকে দিয়ে। আমরা সে কথা বলেছি। ফাইনালি আমরা যেটা বলেছি সেটা হলো, 10 বছর আগে হজ পিলগ্রিম দুজন মারা গেছিলেন তীর্থযাত্রী, দুঃখজনক, আমাদের সমবেদনা আছে, তারা বাংলারই মানুষ, ভারতীয় নাগরিক। এই রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী কোন ফান্ড থেকে দিয়েছে জানি না, সরকারি চেক দিয়েছিলেন 10 লক্ষ টাকা করে। কুম্ভে যে স্ট্যাম্পেড হয়েছে দুঃখজনক, তাতে যারা মারা গেছেন তীর্থ করতে গিয়ে তার মধ্যে পশ্চিমবাংলার 3 জন আইডেন্টিফাইড হয়েছে। অলরেডি 25 লক্ষ টাকা করে উত্তরপ্রদেশের মহামান্য যোগী আদিত্যনাথের সরকার তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে, তারা চেক পেয়েছে, আমাদের বলেছে। এক যাত্রায় তো পৃথক ফল হতে পারে না। আপনি তো বলেছেন আমি কি সবাইকে সমান চোখে দেখি, আপনি তো বলেছেন আপনি সেকুলার, আপনি তো বলেছেন ধর্ম যার যার উৎসব সবার, তাহলে আপনি এক্ষেত্রেও উপযুক্ত সমপরিমাণ অর্থ কেন দেবেন না? এই পরামর্শ মহামান্য রাজ্যপাল যেন রাজ্য সরকারকে দেয়, কারণ রাজ্যপাল সিদ্ধান্ত দিতে পারেন না, রাজ্যপাল অ্যাডভাইস করতে পারেন, সেই অ্যাডভাইসটা যেন করে। আর কনস্টিটিউশনাল ভায়োলেশন নিয়ে আমরা গভর্নর সাহেবকে বলেছি আপনি মহামান্য রাষ্ট্রপতি ও সেন্ট্রাল গভর্নমেন্টকে দেখান, আমরা we are waiting for 2026, BJP লড়ে নিবে, বিজেপি লড়ে হারাবে।
আমাদের যত টর্চার করুন আমরা টলারেট করতে রাজি আছি। 4 বছর করেছি, আরো 1 বছর করব। কিন্তু আপনার সংবিধানকে চ্যালেঞ্জ করেছে, আপনি এদের ছাড়বেন না। Enough is enough.
শুভেন্দুদা, মুখ্যমন্ত্রী বলছেন যে কেউ কেউ Hindu, Muslim, Sikh, খ্রিস্টান করে, আমি সব ধর্মকে শ্রদ্ধা করি।
What was your appeal to Governor? What was your appeal to Governor regarding Mahakumbh?
যে কে বলছে যে আমি সব ধর্মকে
বলছে কেউ কেউ হিন্দু মুসলমান করে, শিখ খ্রিস্টান করে। কে বলেছে আমি ধর্মকে শ্রদ্ধা করি না? আমি সব ধর্মকে শ্রদ্ধা করি।
শ্রদ্ধা করি, মুখ্যমন্ত্রী বলছে।
আজকে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কি শ্রদ্ধা করে বলে মৃত্যু কুম্ভ বলেছে? প্রশ্নকর্তা যদি হিন্দু হন, তিনি যদি মেনে নিয়ে থাকেন, আমিও মেনে নিতে পারি। আপনাদের মধ্যে যে প্রশ্নকর্তা তিনি যদি সনাতন বা হিন্দু হয়ে থাকেন, আপনি যদি গ্রহণ করে থাকেন, আপনার বিবেকের উপর আমি ছেড়ে দিয়ে গেলাম। উনি দম্ভ দেখাচ্ছেন কেন? উনি তো স্ট্রেট বলবেন, মুখ থেকে ভুলে বেরিয়ে গেছিল। ওনার মুখ থেকে অনেক শব্দ ভুলে বেরোয়। উনি কখনো প্রত্যাহারও দু এক জায়গায় করেছেন। উনি সুজিত বসুর পুজোয় গিয়ে চণ্ডীপাঠ ভুলে গেছিলেন, বলছেন শ্রীকুমার দাস সব গন্ডগোল করে দিল। এগুলো করেছেন। কিন্তু এটা যেটা করেছেন না, এটা ক্ষমার অযোগ্য। আপনি ঠাকুর গুরুচাঁদকে মালদার চাঁচলে দাঁড়িয়ে, গাজোলে দাঁড়িয়ে যে ভাষায় বলেছেন, আমার মুখ থেকে আসবে না। ঠাকুরকে আমি স্মরণ করি, প্রণাম করি, ও ভাষা মুখ থেকে বলা যাবে। আপনি উত্তরবঙ্গ গিয়ে রাজবংশীদেরকে নিজের পায়ের সঙ্গে তুলনা করেছেন।
আজকে বিধানসভায় ব্যঙ্গ করেছে সুশীল
ভাষা নিয়ে তো ব্যঙ্গ করবে। আর আমরা তো চাই, আমাদের নর্থ বেঙ্গলের এমএলএরাও চায়, আমরা তো মোদিজিকে ধন্যবাদ দিই। রামায়ণ, মহাভারত, গীতা তার অনুবাদক যিনি রাজবংশী কামতাপুরী ভাষায় শিক্ষক নগেন্দ্রনাথ রায়কে পদ্মশ্রী দিয়েছেন। এটা নরেন্দ্র মোদীজি বলে সম্ভব। গত বছর ভাওয়াইয়া শিল্পী গীতা বর্মনকে পদ্মশ্রী দিয়েছেন নরেন্দ্র মোদীজি। অনন্ত মহারাজকে বিজেপির প্রথম রাজ্যসভার সুযোগ দিল্লি পাঠিয়েছে। আমরা মুখে বলি না, সম্মান করি। আমাদের এমএলএরা অমিত শাহজিকে লিখেছেন যে রাজবংশী ভাষাকে, কামতাপুরী ভাষাকে অষ্টম তফসিলে দাও, আপনারাই বলবেন দাও, আমরা চাই এটা। আর এরা রাজবংশী ভাষাকে আক্রমণ করে, মতুয়া সমাজের গুরুদেবদের আক্রমণ করে, এরা কুড়মালি ভাষায় যারা কথা বলে তাদের আক্রমণ করে, এরা মাননীয়া দ্রৌপদী মুর্মুর তার রূপ নিয়ে খারাপ মন্তব্য করার পরেও তিনি এমএলএ থাকেন, বহিষ্কৃত হন না। এদের বহু গুণ আছে, সবাই দেখছে, সবাই ঐক্যবদ্ধ হচ্ছে। আপনি তোষণ করতে থাকুন, আমরাও ঐক্যবদ্ধ হচ্ছি। আমরা আপনাকে হারাবো, আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব এবং এই বাংলায় সুশাসন ফিরবে।